আমার ছয় পুত্র মরার পর ভগবান আমাকে আর একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। ছেলেটি যে কোথায় থাকে সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। ঠিক আছে, আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় বাবা লোকাই? আরে ও বাবা লোকাই, আরে ও ঝন্টু।
হ্যালো
হ্যালো,
ঝন্টুদা,
ও
তুমি শুনতে পাচ্ছ? মা যে প্রাসাদ থেকে তোমাকে আমাকে ডাকছে। শোনো না দাদা, এখন আর এই প্রাসাদের মাঠে খেলাগুলো চলবে না। বলে কি দাদা, চলো না আমরা মায়ের কাছে চলে যাই। কিন্তু বলে কি দাদা, তুমি তো এখানেই ছিলে, হঠাৎ করে কোথায় চলে গেলে?
ও
না, এত বড় প্রাসাদের মাঠে আমি দাদাকে কোথায় গিয়ে খুঁজবো? একটু দেখে দেখি। ঝন্টুদা,
দাদা,
হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা, দাদা ডাকে দা আহুনা সারা রে। মামুন ভাই, হাই গো মাঝে মদের কাঁচাইয়া থেকে দা দাদা করছে দা আহকা ডাকি গো। হাই গো আমি ডাকি তোমায় লুকাই, দাদা ডাকে দা আহুনা সারা রে।
মেন ভয়েস ইকো দাও, ইকো।
দাদা, ঝন্টুদা,
ও লুকাই,
হাই গো কোথায় রইলে প্রাণের নারী দা, দাদা ডাকে দা আহুনা সারা গো। দাদা,
ও
আমি তোমাকে ডাকছি, তুমি শুনতে পাচ্ছ না?
আজ আমি ও মুরা ছিলাম
এই তুমি কোথায় গিয়েছিলে?
যে খালি তুমি আমারে খালি ডাহাডাহি করে দুলা কাম করবার দাও না।
এই যে আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ
মাঝি প্রাসাদ থেকে তোমাকে এরা আমাকে ডাকছে, বলছে কি জানো, ঝন্টু লুকাই তারা কোথায়?
হ্যাঁ
দাদা শোনো না, মাকে দেখি আমার কেন জানি না বড্ড ভয় লাগছে।
ও ক হ্যাঁ
তাই বলে কি দাদা, তুমি তোমার বড় দাদা তাই না?
হ্যাঁ হ্যাঁ
মার কাছে গিয়ে শোনো মা কেন ডাকছে, ঠিক আছে?
তোমার না গেলে যে তোমার নাহলে আমি ডরাই না তো।
কেন?
আমি হলাম সিংহ পুরুষ, royal Bengal tiger.
Royal Bengal tiger, Royal Bengal টাইগারের ভাবসাব দেখেছেন?
Tiger.
আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিচ্ছি তুমি রয়্যাল বেঙ্গল টাইগার। তাই বলে কি রয়্যাল বেঙ্গল টাইগার মার কাছ থেকে গিয়ে শুনে আসো কেন ডাকছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই যে তুই এনে থাকিস। আবার আবার মান কোন মিজাজ গা ডরাইস না কল।
আরে আমি আছি। একদম না, না ভয় পাই শুধু।
ও ওটাই
ঠিক আছে যাও।
গেলাম কল।
আরে যাও, আমি তো দাঁড়িয়ে আছি।
আবার মান যাও গা তুমি।
আরে যাবো না, যাও।
যাই
মারা ওখানে।
আরে মা মা না বালা বালা করছি।
এ দাদা, আমি লুকাই, আমি মা নই।
আমি মনে করছিলাম মাই।
দাদা তুমি একটি কথা বলেছিলে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, তার নমুনা দেখেছেন? রয়্যাল বেঙ্গল টাইগার বানর হয়ে গেছে। এই টাইগার, টাইগারের মতো গিয়ে বানরের মতো যেভাবে গাছে চড়িস ঠিক সেইভাবে চড়েছে, তাই না?
এটা কি রে, এটা লক্ষিন্দর?
আরে তুমি বলো, আমি মাকে দেখে ভয় পাই না। যাও। বলি কি দাদা শোনো না, তুমি তো আমার শেষ ভরসা, তুমি আমার আশা।
আরে আমি গেছিলাম অনুকা, ওটা মা নাকি?
হ্যাঁ কি এটা?
আমার মনে হলো যে মা নাকি ছেলে আর কি। আমি
চুপ! দাদা এসব বললে মা আরো রাগ করবে। এদিকে এসো, শোনো না দাদা, তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিল মনে আছে?
হ্যাঁ
সেই কথাটা না মাকে গিয়ে বলবে, ঠিক আছে?
ঠিক আছে, আমার আমার নিশ্চিত মনে থাকে, শিওর।
তোমার তো মনে থাকে তাই না? আচ্ছা ঠিক আছে, যাও যাও, গিয়ে কিন্তু বলবেই।
মা
কে হলো?
এ নুকা কোনটা কোনটা রে?
আরে প্রাসাদের মাঠে বলেছিলাম না মাছ ধরতে যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মা নৌকায় কি কয় জানুন?
হ্যাঁ বলো, কি বলেছে?
নৌকায় কয় কি কয় যে মা রে কগা যে আমরা দুইজনে এটা ভাগে বিয়া করব।
দাদা তুমি তোমাকে কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো? দাদা এই কথা না,
ও উনু গেলে খালি আড়াই জায়গা মন থাকে না।
তোমার কেন মনে থাকে না? তুমি না এইমাত্র বললেই কোনো কিছু ভুলে যাও না? দাদা বিয়ের কথা না, শোনো না, বলবে মাছ ধরতে যাব, এবার ভুলবে না তো?
এ এইবার নিশ্চিত বলবো না, ঠিক আছে জীবনে।
ঠিক আছে যাও যাও যাও, এবার দাদা ভুলবে না, যাও তাড়াতাড়ি গিয়ে বলো।
মা
কে হলো?
কি বা শুনেন না, কবে আইসুন?
ভালো। কেন? আমি কালকে আসছি।
আর এই যে একটা কথা কইহুন ভাই। মা
হ্যাঁ বলো, কি বলবে?
এখন কস আমি কি কমু?
বারে, তুমি কি বলবে আমি কেমন করে বলবো?
খালি মনে কর যে না এ নুকাই কোন ডারে মন থাকে না অনু গেলে
দাদা এদিকে এসো। আসলে কি জানো তুমি, তুমি একটা গাধা, তুমি একটা পাঠা।
হ কইছে পাঠা, ওইটাই তো আমি।
তোমার কাছে আমার আশা করাটাই ভুল হয়ে গেছে। কেন জানো?
হ্যাঁ
আজ পর্যন্ত তুমি একটি একটি ঠিকঠাক কাজ কখনো করেছো? শোনো, আমার নিজের কথা আমি নিজেকে বলছি, তুমি এখানে চুপটি করে দাঁড়াবে, ঠিক আছে?
যা যা ক।
দাদা আমি কিন্তু যাচ্ছি, আমি তোমার মতো না, আমি গিয়ে বলবোই।
আচ্ছা যা দেই কগা।
দাদা শোনো না, আমারও বড্ড ভয় লাগছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, তোমার কাছে অনেক সাহস আছে, আমাকে একটু সাহস দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা এটা তোমার সাহস,
এইটাই তো আমার সাহস।
তোমার সাহসে তো দুর্গন্ধ কেন?
এটা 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 মনে করো যে যে এটা একটু বই আছে।
ও ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি কিন্তু যাচ্ছি, তুমি কিন্তু কোথাও যাবে না।
হ্যাঁ আমি যাম না, নিচ্ছি।
ঠিক আছে, এবার গিয়ে নিশ্চয়ই বলবো।
যা যা।
দাদা চুপ, শব্দ করে কেন?
কাসন দিলাম, সাহস দিলাম তোরে।
বলতে দাও। ও সাহস, আচ্ছা ঠিক আছে, এবার বলবো। ইস, কেমনটা লাগে? তুমি এরকম করছো কেন?
আমার মনে করো যে তোর আইগাই দিলাম, এটা
ও তুমি আমাকে এগিয়ে দিয়েছো।
আইগাই দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তোমার বুদ্ধি আছে। মা
মা
কি হলো, ম্যাও ম্যাও করছো কেন?
ম্যামে না তো মামা। বলে কি মা শোনো না, এদিকে এসো। আজকে না তোমাকে অনেকটাই সুন্দর লাগছে। তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে তুমি সত্যি সত্যি আমাদের এই রাজ্যের রাজমাতা। তাই বলছি কি মা, আমি না তোমাকে একটু কথা বলতে চাই।
মা, আমি একটি কথা বলতে চাই, বলো কি বলবে?
এরকম করে কি বললে বলা যায়? একটু ভালোবেসে সুন্দর করে বলো।
আচ্ছা ঠিক,
এ যে এবা করে ডাক দে, আমার নায়ন করে ডাক দে,
কিরকম করে, কেমন করে?
আমার মাঝে মাঝে ডাক।
তুমি দাঁড়াও। বলে কি শোনো না, আমি যে বলবো আপনি আমার বকা দিবেন না?
তুমি নির্ভয় বলতে পারো।
সত্যি বলছেন?
সত্যি বলেছি।
ঠিক আছে। বলছি কি মা, আমি শুনেছি ঈশানী নগর সানুবান্ধার ঘাটে ওইখানে একটা সুন্দর ঘাট রয়েছে, সেই ঘাটে আমি আমার দাদাকে নিয়ে মাছ ধরতে যাব।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
দাদা তুমি কোথায়?
আমি গে গেছি গা।
দাদা যেও না, এদিকে এসো।
ও
তুমি তোমার শেষ ভরসা, তুমি যদি এরকম করে চলে যাবে তাহলে কি হবে? দাদা শোনো না, মাকে গিয়ে বলেছি, মা কি বলে জানো?
কি কয়?
না, যেতে দেবে না। আচ্ছা দাদা, উপায় বের করো না।
শোন, মাকে সুন্দর করে ডাক দিতে হবে।
হ্যাঁ, কেমন করে?
এই যে আমার, এই যে প্রাণ খুলে, ভিতর থেকে প্রাণ খুলে।
ও, ভিতর থেকে প্রাণ খুলে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা শোনো দাদা, আমি যেভাবে ডাকবো তুমি আমার সাথে ডাকবে, ঠিক আছে? আমার মতো প্রাণ খুলে। মা!
সদাগরের মা।
চুপ! সদাগর তো আমাদের বাবা।
এই যে, যদি কোনোদিন মইরা জায়গা, তাহলে তো তুই সদাগর।
হ্যাঁ, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ।
তাহলে সদাগরের মানা।
মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই।
হ্যাঁ,
বলছি কি মা যেতে দাও না।
আমি তো বলেছি বাবা, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব।
কেন যেতে দেবে না?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
শুনতে চাই।
তোমার যারা ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ছিল বাণিজ্যে। দাদা তোর আবার কি হলো?
আমি জানি
এই তুমি কাঁদছো কেন?
মা কি এর যাবার দিব না।
কেন?
মেলা দিন আগে আঙ্গ বাবা আমাকে ছয় ভাইয়া চালারো বাবা গুনা নিয়া কালিদাস সাগরে বাণিজ্যে গেছাল, ব্যক্তি ডুইবা মরছে।
হ্যাঁ, আচ্ছা
আঙ্গ বাবা খালি আঙ্গ মার বুকে ফিরায় আইছে।
এই, কি
চুপ দাদা শোনো না, এই এমনিতে মা যেতে চাচ্ছে না, এসব বলে আর যেতে দেবে না। দাদা কি করেছে একটা বুদ্ধি বের করো।
এক কাম কর, একটা একটা ডিজে মার।
ডিজে?
হ্যাঁ, সুরে সুরে ডিজে মার, গানের সুরে।
এটা আবার কেমন? ও গানের সুরে সুরে বলতে হবে? ঠিক আছে, আবার বলে দেখি। শোনো না মা, যেতে দাও না,
বলেছি তো না,
যেতে দাও।
না না না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও মারে গো। হাই গো আসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব মা আজ দিতে হে গো।
রে তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো বিদায় দে মারে হে গো। হাইরে হাতে ধরি পায়ে ইহে না গো ধরি মাগো বিদায় দে মারে হে গো। দাও না মা।
না।
দেন আমি হাই গো শানু বান্ধার ঘাটা ইহা না গো হইতে মাগো ধরব আরহি মাস হরে। মা শোনো না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে চলে আসবো, যেতে দাও না মা।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই শানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, কেমন?
আচ্ছা কি কথা মা? ঠিক আছে মা, আমি তোমার কথা মানবো। পিতা প্রাসাদে ফেরার আগেই সাংবাদন ঘাট থেকে এ বড় একটা মাছ ধরে আনবো, ঠিক আছে না? দাদা শোনো না, আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি, তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
ও হ্যাঁ
আমি কিন্তু যাচ্ছি মা, দাদা তাড়াতাড়ি এসো।
যা জাগা
জন্টু, তুই কিছু বলবি?
মা, আমি কমই তো আও নেমবি আহুন।
আচ্ছা বল, কি বলবি? কি হলো?
ওই চাচি চাচি ঘুমাইয়া গান দেখতাছে।
এই
মা
এই তোর চাচি ঘুমাই নেই।
ঘুমাই চালু যে ও ডাক দিছি সেটা নইছে। মা এই যে এমপি আহুন উম্বি উম্বি চাচি রাখিলে আসে।
কি হলো?
এ এ দেহ চশমালা কাকু তোমারে দেখে আসতাছে খালি, মনে হয় পছন্দ হয়েছে গো।
এই ওটা তোর নানা লাগে।
হ্যাঁ ও ও ওইটা আমার নানা, সেই জন্য মনে হয় কানা চশমা চোখে দিছে না গো।
হ্যাঁ আমার আব্বা।
মা
কি হলো?
ওই যে
এই
হাই হাই কাকু, এত জায়গা থাকতে দিয়ের বাতুন খালে নিয়ে, তাই না?
এই কি হলো,
মা,
কি হলো?
এনুকার ব্যাগটি যদি আমার বাবা হইতো।
ঠিক আছে, ব্যক্তি তোর বাবা হবে তাই না? ঠিক আছে, তুই বাবা বলে ডাক, তোর ডাকে যে ছাড়া দিব সেই তোকে মজা দিবে। যা ডাক দে জন্ট, ডাক।
কে রে আজকে না এনুয়া দাও বাবার নাহান দেয়া যায় না, খালি কাকুর নাহান দেয়া যায়, চাচার না গেলা খালু। বাবা হায় হায় রে, আনারা যে জব নইছুন আমি ডরাইছি, আনারা মনে করছুন আসলে বিয়া দিব জীবন না, পাগল হইছি নাকি?